আসসালামু আলাইকুম। ঈদের আগের দিন আমি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমার নার্সারিতে এই যে থাই মালটা চারাগুলো, যে গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে এ ফলও ধরছে, এই যে ফল দেখতে পাচ্ছেন আপনারা। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরবি নার্সারি। হ্যাঁ, আরবি নার্সারি, আমার সাথে যোগাযোগ করলে এই চারাগুলো, এই মালটার চারাগুলো আপনারা পেতে পারেন। যে যা দেখছেন এই যে জিও ব্যাগে আছে, জিও ব্যাগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জিও ব্যাগে। আর এই যে দেখছেন কাঁঠাল, এই প্রিয় দর্শকবৃন্দ, এই যে কাঁঠাল দেখছেন, এটা কলমের কাঁঠাল। এই কাঁঠালটা অত্যাধুনিক এবং হ্যাঁ, এটা কলমের কাঁঠাল। এই কাঁঠালগুলো জিও ব্যাগে আছে, এটা আপনারা নিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন, তারপর দেখেন এই যে থাই পেয়ারা, থাই পেয়ারা, এটাও জিও ব্যাগে আছে এবং টবে আছে। তো এটাও আপনারা নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ এই আশাবাদ ব্যক্ত করে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে, হ্যাঁ, <clears throat> ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।